আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মু'রিদুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজ আপনাদের সামনে আলোচনা করব গুনাহে লিপ্ত হওয়ার নয় নং কারণ। অর্থাৎ মানুষ যে সকল কারণে গুনাহে লিপ্ত হয় তার নয় নং কারণ হল উদাসীনতা, আল গাফলাহ আনিল হাদাফ, লক্ষ্য উদ্দেশ্য থেকে উদাসীন হওয়া। প্রিয় ভাইরা, আমরা সকল মুসলমানদেরই কম বেশ একথা জানা আছে যে আল্লাহ আমাদেরকে একটা মহান উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সে উদ্দেশ্যটি সম্পর্কে আল্লাহ কোরআনে কারীমে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল এই মানব জাতিকে এবং মানব, এক কথায় মানব এবং দানবকে আল্লাহর ইবাদত বন্দিগের জন্য সৃষ্টি করেছেন এবং প্রত্যেক মানব দানবের উপরে ওয়াজিব হলো জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আল্লাহর ইবাদতের উপর অবিচল থাকা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর এক আয়াতে বলেছেন, ওয়া'বুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, তুমি তোমার রবের ইবাদতে অবিচল থাকো মউত আসা পর্যন্ত। অর্থাৎ প্রত্যেক মুমিন মুমিনার উপরে ওয়াজিব হলো প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে মউত পর্যন্ত আল্লাহর ইবাদত এবং বন্দিগির উপর অটুট থাকা, অবিচল থাকা। প্রিয় দিনী ভাইরা, কিন্তু মানুষ এই পৃথিবীতে এসে শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে, অসৎ বন্ধুবান্ধবের প্ররোচনায় পড়ে সেই লক্ষ্য উদ্দেশ্যটা থেকে দূরে সরে যায়। বহু মানুষ এই দুনিয়ার সাময়িক চাকচিক্যের মোহে পড়ে আল্লাহর দিন থেকে দূরে সরে যায়, আল্লাহর ইবাদত বন্দিগি থেকে যেমন দূরে সরে যায়, অপরদিকে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। এই গাফলতি মানুষের জন্য এক ভয়ানক ব্যাধি, রোগ। এই গাফলতির রোগ যাকে পেয়েছে তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। কারণ গাফলতি মানুষকে এভাবে ডুবিয়ে রাখে, তার অনুভূতি শক্তিকে একেবারে অকেজো করে দেয়।
এই যে তাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, কবরে তার তাকে প্রশ্ন করা হবে, আখেরাতে তার সারা জীবনের কর্মের জন্য জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, জান্নাত জাহান্নাম আছে, এই সবগুলা গাফলতি ভুলে রাখে। এই জন্য গাফলতি একটা মারাত্মক ব্যাধি যেটা মানুষের অন্তরে হয়। এই গাফলতির কারণে কত মানুষ আজকে ইবাদত বন্দিগি থেকে বঞ্চিত এবং হারাম কাজে লিপ্ত। এই যে অপরাধ করতেছে, এটার জন্য তো তাকে গ্রেপ্তার করা হবে, সে তাকে জবাবদিহি করতে হবে, এই অনুভূতিটা লো হয়ে গেছে, এই অনুভূতিটা তার অন্তরে তেমন নাই, যার কারণে সে একে তো এবাদতের ক্ষেত্রে গাফেল, অপরদিকে আল্লাহর শাস্তির সম্মুখীন হতে হবে এই বিষয়টা তো সে গাফেল হয়ে পাপে লিপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের এই গাফলতির বিষয়ে বলতেছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব নিকাশের সময় আসন্ন, অথচ তারা উদাসীন। মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইয়ালআবুন। যখনই তাদের নিকট তাদের পালনকর্তার পক্ষ থেকে কোনো নতুন উপদেশ আসে, তখনই তারা খেলাচ্ছলে তা কান লাগিয়ে মানে মানে কি, মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউ ওয়া হুম ইয়ালাবুন। অর্থাৎ যখনই তাদের নিকট তাদের পালনকর্তার পক্ষ হতে কোনো নতুন আদেশ আসে, তখনই তারা খেলাচ্ছলে তারা কান লাগিয়ে শোনে। মানে এটা শোনে ঠিকই, কিন্তু কোনো আগ্রহ দিয়ে শোনে না। এগুলা ওই খেলতামশার শোনা আর কি। এটাতে গুরুত্ব দিয়ে শুনতে হবে, এটাতে কি বললো আমার জানা দরকার, এটার গুরুত্ব নেই। তাহলে গাফলত এমন একটা ব্যাধি যেই ব্যাধি মানুষকে ধ্বংস করে দেয়। আর এই গাফেল মানুষের সংখ্যা আমার মনে হয় আমার আপনার আমাদের আশেপাশে এরকম বহু লোক আছে। এই বসছে যে বসছে দোকানে গল্প করতেছে, ফান খাইতেছে, জর্দা দিয়া ফান খায়, এটা করে সেটা করতেই আছে, গল্প করতেছে, কই নামাজ, কই রোজা, কই দিন, কই সংসার, কিচ্ছু খবর নেই। আজীব। আবার দেখেন পাপ কাজে লিপ্ত হচ্ছে, পাপ করতেছে, এই যে একটা অনুতপ্ত অনুশোচনা করা, এমন অনুভূতিও তার মধ্যে নেই। কিভাবে মানুষ একেবারে অন্ধ আর বধিরের মতো হয়ে যায়। এই গাফলতে একটা মারাত্মক রোগ দেখে আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলেছেন, আপনি কখনো গাফেলদের অন্তর্গত হবেন না।
আল্লাহ বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতান দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম মিনাল গাফিলিন। হে নবী, আপনি নিজে মনে আপনি মনে আপন রবকে স্মরণ করুন সকাল সন্ধ্যায় অনুনয় বিনয় ও ভীতি সহকারে এবং সুবসুরে, মানে কি অনুচ্চ স্বরে, মানে কি শুভে শুভে, আর গাফিলদের অন্তর্ভুক্ত হয়েন না। তার মানে কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি সকাল সন্ধ্যায় ক্রন্দনরত অবস্থায় বিনয়ের বিনয়ের সাথে আল্লাহকে ডাকুন, সুপে সুপে ডাকুন, আর গাফেল হবেন না। তার মানে জিকির থেকে, ইবাদত থেকে গাফেল, এটা আপনি হবেন না। আল্লাহ রসুলকে তো গাফেল হতে নিষেধ করেছেন এবং সাথে সাথে গাফিলদের সঙ্গী হতেও, তাদের অনুসরণ করতেও নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। হে নবী, ওই সকল ব্যক্তিদের আনুগত্য করবেন না যার অন্তরকে আমি জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দিয়েছি, আর সে প্রবৃত্তির অনুসরণ করে, অর্থাৎ খেয়াল খুশির অনুসরণ করে, তার যার কর্ম বিনষ্ট হয়েছে। তার মানে হলো এখানে আল্লাহ পাক আল্লাহ রসুল আপনি নিজে গাফেল হবেন না, আপনিও গাফেল হবেন না এবং গাফেল লোকদের সঙ্গেও যাবেন না, তাদের আনুগত্য, তাদের অনুসরণও করবেন না। কারণ আপনি যদি গাফেল লোকদের অনুসরণ করেন তাহলে আপনি কি হয়, আপনিও ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। আর গোটা পৃথিবীর অধিকাংশ মানুষই আল্লাহ পরকাল সম্পর্কে গাফেল। দুনিয়ার ব্যাপারে সচেতন হলেও আল্লাহ পরকাল সম্পর্কে অধিকাংশ লোকেই গাফেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। নিশ্চয়ই অধিকাংশ মানুষই আমার নিদর্শনাবলী থেকে গাফেল। তাহলে বোঝা গেল গাফলতির মতো রোগ যদি আমার আর আপনার এসে যায়, উদাসীনতা, এটা আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। গাফলতি বলতে ইবাদত বন্দিগির ক্ষেত্রে উদাসীন ভাব, ঘর সংসারের উদাসীনতা, বা কখনো কখনো দুনিয়া সম্পর্কে সচেতন হলেও পরকালের ইবাদত বন্দিগির ক্ষেত্রে, আল্লাহ পরকালের ক্ষেত্রে উদাসীন। এই উদাসীনতা মানুষকে পাপাচারে ডুবাইয়া মারে, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। মহান আল্লাহর নিকট প্রার্থনা করছি আল্লাহ যেন আমাদের সকলকে এই গাফলতির মতো এই মারাত্মক রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই বলে আজকের এই আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।